দিন শেষে কেউ দেখে না টাকাটা কিভাবে ইনকাম হলো, সত্যি কথা। কারণ সেলিব্রিটিদের কথা দিয়েই বলি তোমাদেরকে যে মানে সারা শরীর দেখিয়ে, মানে একটা কি বলবো, আমরা পোশাক পরি তার ভেতরে কিছু পরি নিশ্চয়ই, সেই ওরা বাইরের পোশাকটা পরে না, ভেতরের ওরা পোশাকটা পরেই ওরা এত সুন্দরভাবে আমাদের পরিবেশন করছে যে আমরা দেখছি দেখছি অবশ্যই দেখছি, তার বিনিময়ে ওরা কোটি টাকা চার্জ করছে, কোটি টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু আমরা কোনো একটা কোনো জায়গায় যাই বা কোনো মন্দিরেই যাই না কেন, সেখানে কিন্তু আমরা মন্দিরে দশ ঘন্টা লাইনে দাঁড়িয়েও একটা ঠাকুরের মুখও দর্শন করতে পারবো না, তা আর কি বলি। আর সেখানে ওরাই কিন্তু এরকমভাবে ইনকাম করে, ওরাই কিন্তু মাকে একেবারে সাফ সুতরা পরিষ্কার করে, মানে একটা ধরো মা কালীর কথাই বলছি, মা তারার কথাই বলছি, পুরো মন্দির পুরো ফাঁকা হয়ে যাবে, ওনাকে আগে পা চরণ ধরে জড়িয়ে ধরবে, সমস্ত কিছু অ্যাভেলেবেল, কারণ টাকা, টাকাটা এসেই ঠেকে। তো ব্যাপারটা হয়েছে দিন শেষে আর কেউ দেখে না টাকাটা কিভাবে ইনকাম হয়েছে। মন্দিরের এই কেসগুলো দেখলে না আমার মাথায় হাত পড়ে যায় আরো, সত্যি কথা যেটা, যে দেখি এরা এদের ইনকামের ব্যবস্থা, ইনকামটা করছে কিভাবে, আর দিন শেষে ওদেরকেই মাথায় তুলে নাচছে মানুষ। এখন সমাজটা এটাই চলে, যে যত নোংরা হতে পারবে তার ভ্যালু বেশি। সত্যি কথা বলতে আমার ভীষণই খারাপ লাগছে। আমি এটাই চাইছি আমার দিক থেকে যে আমাদের যে রানাঘাটের বাচ্চা মেয়েটি, ওটা ওনাকে, বাচ্চা মেয়েটির জন্য আমি অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আর প্রার্থনা করি ভগবানের কাছে, ওর যেন সম যেটুকুনি টাকার দরকার ও যেন তার জোগাড় হয়ে যায়, তার থেকে যেন বেশি জোগাড় হয় ভবিষ্যতের কথা ভেবেও, যাতে ভবিষ্যতে যদি কোনো এমার্জেন্সি কিছু হয় ও টাকাটাই যেন হয়ে যায়, যাতে অতটাই উঠুক টাকা। আমি তো আমার মতন সাধ্য মতো আমি দেওয়ার চেষ্টা করেছি, যেটুকুনি পেরেছি দিয়েছি, ভিডিও করেছিলাম সেটা উঠিয়ে নিয়েছে ইউটিউব, তারপরে একটা একজনের ভিডিও আমি কমিউনিটিতে দিয়েছিলাম, সেই ভিডিওটা আমাকে মানে উঠিয়ে নিয়েছে, কিছু বলার নেই। কিন্তু এটাই বলবো আমি ইউটিউবের চ্যানেলে যারা বড় বড় ব্লগার নামে খ্যাত তাদের কাছে আমার এইটুখানি রিকোয়েস্ট, তোমরা তোমাদের তো আর কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েট করো, কন্ট্রোভার্সি করলে তারপরে তোমরা কেস খামারি করো, কি আর বলি আর। তো এটা
হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলের সাথে একটা ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, কার কথা বলবো কার কথা বলবো না, আমি ছোট করে ভিডিওটা করছি। আমি এটাই বলতে চাই যে আমাদের এই ইউটিউব চ্যানেলে যে সমস্ত বড় বড় ব্লগাররা রয়েছে, ব্লগ সবাই ব্লগার এর জন্যই বলছি কারণ তাদের চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইবার লেভেলটা বেশি, তাই আর কিছু না।
বড় ব্লগার।
ভাইরাল হয়ে গেছিলো লকডাউনের সময়, এখন ধরাকে সরা জ্ঞান করছে, এটাই আর কিছু না। কোয়ালিটি বিগ জিরো, সত্যি কথা যেটা, পেটে বিদ্যে বলে কিছু নেই। আর কিভাবে লোক ঠকিয়ে, কিভাবে পরচর্চা পরনিন্দা আর সাথে কেচ্ছা কাহিনী বাড়ি বিক্রি করে ইনকাম করবে। এখন কোটি টাকা ব্যাংকে অ্যাকাউন্টে হয়ে গেছে মিনিমাম এক একটা অ্যাকাউন্ট। বড় বড় যাদের ব্লগ বলছো, মানে ব্লগার, যারা বড় বড় ব্লগার নামে নিজেদের খ্যাতনামা হয়েছে যারা, তাদেরকে আমি আমার তরফ থেকে একটা কথাই বলবো, তোমাদের জন্য না তোমরা যে সমস্ত কাণ্ডকারখানা করে এসেছো ঠিক আছে, কিন্তু এখন তোমরা যে জিনিসগুলো এখন ধরাকে সরা জ্ঞান করছো না, এর জন্য না ব্যাপারটা হয় কি, তোমরা এত নাটক করে ইনকাম করছো, ব্যাপারটা হয়ে গেছে যাদের আসল যারা বাচ্চার অসুস্থতার কথা বলে টাকা তুলেছো, যেটা তোমরা ট্রিটমেন্ট করাওনি, বা বাচ্চাকে তোমরা অবশ্যই প্রতিটা বাচ্চা নিজের কাছে সন্তান অন্যরকমই হয়, কিন্তু অপর বাচ্চাটার জন্যও কিন্তু মঙ্গল কামনা করতে হয়। কেউ কারো সামর্থ্য থাকলে টাকা পয়সা দিয়ে করে, কারো সামর্থ্য না থাকলে দোয়া চায় ঠাকুরের কাছে, প্রার্থনা করে যাতে সে সুস্থ হয়ে উঠুক, এই সমস্ত কিছু। তো আমিও ব্লগার অবশ্যই, কিন্তু সেই সাকসেস কি এখনও মনিটাইজেশনই পেলাম না বা কিছু। আমার সামর্থ্য থাকলে অবশ্যই আমার মাসের পারলে আমি কি বলবো কিছু মাসের এইট্টি পার্সেন্ট টাকা আমি তুলে দিতাম তার হাতে। আমার একটা টাকাও ইনকাম এখান থেকে হয় না, মনিটাইজেশনও অন নেই, কিচ্ছু নেই, এখনও চ্যানেল মনিটাইজেশনও পাইনি। বাবা সরো একটু, একটু কথা বলে নি বেটা, একটু কথা বলে নি। তো যেটা বলছিলাম, ব্যাপারটা হচ্ছে এটা আমার পক্ষে পসিবল হলে অবশ্যই সাহায্য করতাম। আমি কিছু মাসের এইট্টি পার্সেন্ট টাকা আমি প্রায় না হয়তো হান্ড্রেড পার্সেন্ট না দিলেও এইট্টি পার্সেন্ট অবশ্যই নিজের একটা তো খাটনি আছে। আর আমি এটাই বলতে চাই আমার তরফ থেকে যে আমার সামর্থ্য থাকলে আমি কিন্তু দিতাম, এইট্টি পার্সেন্ট টাকাই আমি তুলে ধরে দিয়ে দিতাম। আমি কার কথা বলছি সবাই জানতেই পারছো। আমি সত্যি কথা বলতে বাচ্চাটার নাম নেবো কিনাও দশবার ভাবছি, কারণ আমি আগে ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা আমার কমিউনিটিতেও নেই, নর্মাল আমার মানে ইসেও নেই, মানে আমার যে চ্যানেলে যে ভিডিওতে সেখানেও নেই, কারণ আমার ভিডিওটা উঠিয়ে নেওয়া হয়েছে, ডিলিট করে দেওয়া হয়েছে। তো আমি ওর জন্য, আর আমি সত্যি কথা বলতে আমি আমার মতনভাবে সাহায্য করেছি, সেটা বলার কিছু নেই আর কিছু না। তো আমার যেটুখানি সামর্থ্য আমি যেটুখানি পেরেছি, আমি কিউআর যে কোড ব্যবহার হচ্ছিলো তখন আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। তো আমার প্রয়োজন, আমার কাছে স্ক্রিনশট অবশ্যই আছে যে আমি তার কাছে টাকা পাঠিয়েছি বা কিছু, যাই হোক ওদের ওয়েবসাইট ছিল সেখানেই আমি পোর্টালে দিয়েছি যেটুখানি আমার সামর্থ্য, তা সেটুখানি। আর প্রার্থনা তো অবশ্যই করছি, সাথে আমি ভিডিওর মাধ্যমেও শেয়ার করেছি, কিন্তু মানে তার প্রার্থনা কামনা করেছি, তার তার হয়ে বলেছি যাতে কেউ একটু যেমন যেটুখানি ভাবে সাহায্য করে। তো কেউ কিছু করেনি বা কিছু, আমার ভিডিও তো ডিলিট অলরেডি ইউটিউব করেই দিয়েছে, কি বলবো কিছু বলার নেই। তো যাই হোক, আমার পক্ষে পসিবল হয়নি যাওয়া। কিছুদিন আগে আমি ফেসবুকের একটা প্রথম কি এত বছর রয়েছি সোশ্যাল মিডিয়ায়, প্রথম গিয়েছিলাম একটা মিট আপ বলো বা পিকনিক বলো রানাঘাটের আশেপাশেই পায়রাডাঙ্গাতে। তো কিন্তু ওই আমি রানাঘাটে কখনো যাইনি, গেলে একবার অন্তত দেখা করে আসতে পারতাম। জানি না ভবিষ্যতে আদৌ যাওয়া হবে কি হবে না, কিন্তু আমি আমার তরফ থেকে যেটুকুনি সামর্থ্য সেটা শেয়ার করেছি। আর আমার যদি সোশ্যাল মিডিয়াতে এক টাকাও ইনকাম হতো, আমি চাইতাম এক টাকা ইনকাম হলে এক টাকাই দিয়ে দিতে, আর পাঁচ টাকা ইনকাম হলেও আমি চার টাকা অন্তত, সাপোজ বলছি কথাটা, চার টাকা দিয়ে দিতে। তো আমি বড় ব্লগারদের কথা কেন বলছি, অবশ্যই এরা মেনলি উঠে এসেছে ওদের পেটে তো বিদ্যা বিগ জিরো, তারপরে ঘরের কেচ্ছা কাহিনী বিক্রি করে। এটা সত্যি কথা বলতে কেচ্ছা কাহিনী মানে বলবো কি, দেখো আমরা ঘরে কোনো কাজ করছি সেটা শেয়ার করছি একরকম, তারাও করছে, সব ঠিক আছে, কিন্তু হ্যাঁ তারা যে আরও উপচে আরও কিছু যে মুখ দিয়ে উগড়ে ফেলে দিয়ে সেটাকে রকম চকম মাখিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওর মাধ্যমে শেয়ার করছে, সেটার জন্যই বলছি কেচ্ছা কাহিনী, আর কিছু না।
সেটা বিক্রি করে লাখ লাখ, লাখের থেকে ওটা কোটিতে পৌঁছে গেছে। মিনিমাম আমার অ্যাকাউন্টে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে বলতে গেলে কোটি টাকা এরা তুলে নিয়েছে। আর কিছু কিছু পাবলিক আছে যা আছে যারা তো ছেলের নামে, সন্তানের নামে, ছেলে মেয়ে সন্তানের নামে এমনিতে কথা বলে সুন্দরভাবে অ্যাকাউন্টে, এমনকি বিদেশের টাকা নিজের অ্যাকাউন্টে ভরে রেখেছে। এখনও পর্যন্ত কোনো দিন ফাইনাল যে একটা স্ট্যাটাস, মানে ফাইনাল একটা যে রাউন্ড, টোটাল যে অ্যামাউন্ট, এখনও কিন্তু তোমাদেরকে দেখাতে পেরেছে? আমি তো দেখলাম না, তোমরাও দেখোনি হয়তো। বিদেশের টাকাগুলো পকেটে ঢুকিয়েছে, পাবলিকের নিয়েছে। ওর বাবার নাকি কত টাকা, কত জমি আছে, কত লোক কোটি টাকার, সেই কোটি টাকার জমি কি বিক্রি করে তার নাতির চিকিৎসা করতে পারতো না? মেয়ে তো দুটো, কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো। যে দুদিন পরপরই বসে পড়ে বলতে যে আমি টাকাটা তুলে খুব ভুল করেছি, এখন সে প্রেগনেন্ট। প্রেগনেন্ট আমি তো ভিডিও এখন বানাচ্ছি না, তো আমি বলতে চাই না, কিন্তু সত্যি কথা বলতে একটা প্রেগনেন্সি অবস্থা একটা মহিলার যেভাবে থাকা উচিত, ও কি সেইভাবে থাকে? হ্যাঁ, আমি পিয়াদির কথাই বলছি, সত্যি আমি পিয়াদির কথাই বলছি। আমি এক বছর কোনো রকম ভিডিও আপলোড করিনি। ফোনটা ধরলেই আমার অবস্থা খারাপ হয়ে যেত, শরীরে আনছান আনছান, আমি ফোনটা বেশি ব্যবহার করতেই পারতাম না। তার মধ্যে এক বছর আমি কোনো ভিডিওই আপলোড করিনি এই প্রেগনেন্সি অবস্থায়। আর সবসময়ের জন্য আমার আমার সিচুয়েশনটা তোমাদের কী বলবো, সে সময় লকডাউন, মানে দু হাজার একুশে, দু হাজার কুড়ি না দু হাজার একুশে কিন্তু লকডাউনের সময় ছিল। সেই সময় আমার হাজব্যান্ডের অফিসের চাকরিটা চলে গিয়েছিলো, চাকরিটা ছিল কিন্তু অফিসে সেই সময়টা বন্ধ ছিল। এডুকেট এডুকেশন সেক্টরে জব করেন আমার হাজব্যান্ড, প্রাইভেট, সরকারি নয়। তো সেখানে আমার হাজব্যান্ড, আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি কি বলবো তোমাদের, সে মানে কোনো কাজ ছোটো না, কিন্তু দেখবে মধ্যবিত্ত শিক্ষিত মানুষ না, একটু হলেও মনের দিক থেকে না মনে হয় যে আমি এই কাজটা করবো, মানে একটু হলেও গিলটি ফিল কিন্তু হয়। কিন্তু সংসার, সংসারের দিকে, সংসারের কথা ভেবে, তার স্ত্রী যখন প্রেগনেন্ট, আর অনেক কিছু ভেবে না দেখো অনেক কিছু করতে হয়, একটা পুরুষ মানুষের কথা বলছি। তো আমার হাজব্যান্ড ডেলিভারি বয়ের কাজ করেছে, সারাদিন কিছু খায়নি, বাবুজি কেক খেয়েছে একটা, সারাদিনটা না খেয়ে। আমি তখন প্রেগনেন্ট ছিলাম। হয়তো অনেকে ভাববে আমি নাটক করছি, তো যে ভাবছি ভাবুক, কিছু যায় আসে না। তো দেখো কথাটা বলতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেল, ফট করে ক্যামেরাটা অফ করে দিলাম, কেঁদেই ফেলেছিলাম। আমাদের আমার বাবু সোনাটা এসে চোখের জল মুছিয়ে দিল আবার। তো সেটাই সত্যি কথা বলতে কি, দেখো এমনিতে আমি তো একটু ইমোশনাল, সত্যি কথা যেটা, যতটা পারি নিজেকে শক্ত করে রাখি, কিন্তু একটা সময় পর মানে নিজেকে আর ঠেকাতে পারি না। তো সত্যি যেটা, একটা প্রেগনেন্সি অবস্থায় একটা মানুষকে যেভাবে আমি আমার দিক থেকে অন্তত যা বুঝেছি, কারণ যে জায়গাটা থেকে যে ওভারকাম করে সেই বোঝে, বলে না যে যার সিচুয়েশনে সেই ফিল করতে পারে, ব্যাপারটা ওটাই। তো আমার সিচুয়েশনটা খুব খারাপ ছিল, তারপরে আমার হাজব্যান্ডের ওরকম, আর আমার একটু ক্রিটিক্যাল অবস্থা ছিল। তো আমার প্রচুর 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 ওই সময়টায় ভগবান সহায়, আর আমার লাইফে দুটো তিনটে ভালো মানুষ আছে বলে, আমার মা, আমার ননদ আর আমার হাজব্যান্ডের এক বন্ধু, এই তিনটে মানুষের সত্যি কখনোই ঋণ শোধ করতে পারবো না। সে যেভাবেই করুক তারা উপকার করেছে আমার প্রেগনেন্সিতে।
তো সেটাই, আমি এই ভিডিওটা পরে করবো কন্টিনিউ, আমি পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আমি তোমাদেরকে কেন আমার চোখের জল এত দেখাবো, তাই না? ভবিষ্যতে কোনোদিন সেরকম সুযোগ পেলে অবশ্যই তোমাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করবো, পুরো জার্নিটা। কোনোদিন আমার যদি চ্যানেলটা মনিটাইজেশন হয়, আমি পরে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। কতক্ষণ বাবুসোনার সঙ্গে একটু দুষ্টুমি করলাম, তারপর একটু হাসি আসলো মুখে, আর কিছু না। একটা সন্তানের যারা ফিরে, মানে আমি দুটো জিনিসই উপভোগ করেছি। আমার সন্তান আর না হচ্ছিল না, সেই যে কষ্টটা, সেই ফিলটা সব ভোগ করেছি। সন্তান হওয়ার পরে যে সুখটা, সেটাও ফিল করেছি। হয়তো আমার সংসারের মানুষ কম, যে বাচ্চাটাকে আমাকে একা ট্যাকেল করতে হয়েছে, আমার হাজব্যান্ড আর আমি মিলেই যতটুকু যা পেরেছি। বাচ্চা আমার বড় হয়েও গেছে, এখন আর আমার অত আর সেই কষ্টটা নেই। আরও এক দু বছর পর আরও যে আমার বাবুসোনা যখন পাঁচটা বছর বয়স হয়ে যাবে, তখন হয়তো আমার অতটাও আর কষ্ট হবে না, যতটা একটু হয়। কষ্ট কিছু না, মানে হয় না যে একটু সন্তান বাচ্চাটাকে একটু একটু কোলে নিত, একটু ধরতো, আমি কোনো কাজ করতাম, ব্যাপারগুলো এটাই, আর কিছু না। তো সেইরকমই ব্যাপারটা। কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা গ্রামের বউ হয়ে, আমার পিয়াদির কথাই বলছি, তো পিয়াদি গ্রামের একটা মানুষ হয়ে সে চলে আসলো। আসলে টাকার গরম, জানো তো বন্ধুরা, টাকার গরম ওদের। একটা দেখো প্রেগনেন্সি অবস্থা অনেক রকমের সমস্যা, টাকা পয়সা তো সব থেকে বড় একটা। দেখবে প্রেগনেন্সি অবস্থা টাকা পয়সার সমস্যা না থাকলে না অনেকটা মানে মাইন্ডটাও অনেক ফ্রেশ থাকে। কাউকে দরকার না হলেও মাইন্ডটা ফ্রেশ থাকে, টাকার উপরেই শুয়ে বসে থাকলে কোনো সমস্যা না, টাকা না থাকলে বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। তো সেখানে জানো তো পিয়াদি কি করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, তার হাজব্যান্ডও নানা রকম কাজকর্ম করছে, কি বলবো আর, সবাই একসঙ্গে গট আপ কেস চলছে। পিয়াদি গ্রামের বাড়ি ছেড়ে ছেড়ে চলে আসলো শহরে। শহরে সেখানে বাচ্চাটাকে নিয়ে রয়েছে, হাজব্যান্ড এদিকে চলে যায়, বাড়িতে বাড়িতে থাকছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, সেই নিয়ে নিজেরাই কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে। এদিকে ওরা চাইছে যাতে ওরা নিজেরা মনে মনে জানে যে কন্ট্রোভার্সি করলে যা হোক করে একটু ছুড়ে দিলে মানুষ ঠিক ওটাকে খুঁটিয়ে খাটিয়ে, মানুষের তো স্বভাবই দশকে একশো করা বা পঞ্চাশকে একশো করবে, দুশো করবে, পঞ্চাশকে পাঁচশো করবে কীভাবে, সেটা মানুষের স্বভাব, সত্যি কথা যেটা। তো পিয়াদি বা পিয়াদির ফ্যামিলি এটা ভালো করে জেনে গেছে, বুঝে গেছে যে কি থেকে কি হতে পারে, তার জন্য। কিন্তু এটাই বলবো পিয়াদি, তুমি এখন একজন সন্তানের মা, সাথে একজন নবজাতক শিশু, তোমাদের ভিডিও দেখি অবশ্যই। এখন আমি একটু অ্যাক্টিভ অন্য জায়গায় বলেই আমি এখানে ভিডিও বানাই না, আর আর আমার সব পসিবল হয় না, তো আমি বানাই না। তো ব্যাপারটা হয়েছে এটা, পিয়াদিকে এটাই বলতে চাই যে তুমি এই প্রেগনেন্সি অবস্থায় তুমি যে এরকম কন্ট্রোভার্সি ছেড়ে দিচ্ছ, তারপরে মানুষ কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, তারপরে সেটা নিয়ে বসে পড়ছো, এই সময়টা না মানে এমন একটা সিচুয়েশন না, এমনি নেগেটিভ চিন্তা চলে আসে, তার মধ্যে তুমি একজন ব্লগার, সেখানে কি হয় কি বলতো না, তোমার মাইন্ডটা এমনি সোশ্যাল মিডিয়া থাকলে না মাইন্ডটা এমনিই দেখবে নেগেটিভ নেগেটিভ চিন্তাভাবনা আসে। সেখানে তোমার টাকার দরকার, সেখানে তুমি নর্মাল যেটুকুনি যা করছো থাকো না, সেখানে তুমি মেলায় চলে যাচ্ছ, এটা খাচ্ছ ওটা খাচ্ছ। প্রেগন্যান্সি অবস্থায় না ডাক্তার স্ট্রিক্টভাবে বারণ করে দেয়, বাইরের কোনো খাবার অ্যালাউ করে না কোনো মা, মানে সদ্যজাত মা, মানে যে মা হবে গর্ভধারিণী মা, মাতৃত্ব স্বাদ পাবে সে যে, তো
তাকে কিন্তু প্রেগনেন্সি অবস্থায় ওই দু মাসের বেলায় বা এক মাসের সময় ডাক্তারের কাছে গেলেই, তিন মাসের সময় হোক, বলেই দেয় কোনো রকম কিন্তু বাইরের খাবার চলবে না। তো সেখানে দাঁড়িয়ে তোমরা যদি প্রাইভেট কাউকে দেখাও, তো সে তো নিশ্চয়ই বলেছে, সেখানে তুমি কীভাবে মেলায় চলে যাও, এটা ওটা খাচ্ছ কীভাবে? তোমার কি বাচ্চা কে তুমি কি পৃথিবীতে আনছো? এই তোমার আরেক সন্তান, বড় সন্তান যে, যে একজন আসবে সে তো ছোট, আর যে আছে সে বড়। তো বড় সন্তানকে দেখিয়ে যেমন টাকা পয়সা ইনকাম করেছো, এসব বলতেও না আমার সত্যি খারাপ লাগে। কারণ কি বলতো, আমার ঘরেও সন্তান আছে, আমি দশবার ভাবি এই নিয়ে কোনো সন্তানের ব্যাপারে বলবো কিনা। কিন্তু সত্যি কথা যেটা, তোমার সন্তানটাকে সত্যি কথা যেভাবে তুমি টাকা পয়সার মাধ্যম হিসেবে ব্যবহার করেছো না, মানে টাকা ইনকাম করেছো, সেখানে এখন প্রেগনেন্সি নিয়েও তুমি যা নাটক শুরু করেছো না, তার মধ্যে দেখো প্রেগনেন্সি অবস্থা যেটুকুনি তুমি ব্লগ দিও, ঠিক আছে, তুমি ব্লগিং করে যেটুকুনি ইনকাম হয় তোমার এই দিয়ে সংসার চলে বা কিছু তোমার, সত্যি কথা যেটা, তো সেখানে দাঁড়িয়ে তুমি লাক মানে লাক্সারিয়াস যেভাবে তুমি লাইফ লিড করছো না, একদম কি বলবো আর, হয় না যে পান্তা ভাত খাওয়া পার্টি, তারা পান্তা ভাতকে তা বলে অসম্মান করছি না, অবশ্যই খুব ভালো একটা খাবার, পেটকে সবসময় ঠান্ডা রাখা দরকার রাখে এই খাবারটা প্রতিটা মানুষেরই সকালবেলায় ব্রেকফাস্ট এটাই করা উচিত। তো যেটা হোক, যারা পান্তা ভাত খাওয়া মানে পার্টি, তারা যদি ঘি ভাত পায় তারা কি করবে? বলে না কুকুরের পেটে ঘি সহ্য হয় না, ব্যাপারটা সেরকমই হয়ে দাঁড়িয়েছে। আসলে তোমরা সব পান্তা ভাত খাওয়া পার্টি তো, অসম্মান করছি না, বারবার বলছি পান্তা ভাতকে, কিন্তু পান্তা ভাত খাওয়া পার্টি তো ঘি ভাত পেয়েছো, ওর জন্য তোমরা কি করবে কি করবে, টাকা পয়সা কি, মানে টাকা পয়সার কথাই বলছি, তোমরা এক টাকার পার্টি, সেটা তোমরা এক লক্ষ টাকা প্রতি মাসে চোখে দেখো, সেটা যদি কমে যদি পঞ্চাশ হাজারে এসে পৌঁছে তোমাদের মাথা খারাপ হয়ে যায়। তো সেখানে তোমরা দাঁড়িয়ে যে যা না তাই করছো, সেটা নিয়ে মানুষ বলতে গেলে দোষ হয়ে যাচ্ছে। তোমরাই দেখাবে, তোমরাই কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে, তোমরাই আবার গলা উঁচু করে মাথা উঁচু করে কথা বলবে। এদিকে তোমার ছেলের যে সমস্ত টাকা পয়সা লাগেনি, আমি তো বলতে চাই এটাই যে তুমি এই যে বাচ্চাটা রানাঘাটের যে বাচ্চাটার, মেয়েটার নাম নিচ্ছি না, ছোট্ট পুচকু বাচ্চাটাকে, বাচ্চাটার দেখলে সত্যি কি মায়া লাগে কি বলবো আর। তো সেখানে আমি এটাই বলতে চাই, তুমি যেটুখানি পারো সাহায্য করো। আর যদি বলো হ্যাঁ খরচা হয়ে গেছে তো হিসেব দেখো, আর যদি খরচা না হয়ে থাকে তো টাকাটা আমার মনে হয় ওদের অ্যাকাউন্টে বা ওদের সঙ্গে দেখা করে টাকাটা দিয়ে দাও, মিটিয়ে দাও। তোমরা তো তুমি তো সেটা করছো না, সেটা করছো না, তুমি ওটা বলছো আমাকে অনেকে বলে যে দিতে না, ওটা ওর ওর আয়ুষের নামে রাখতে। আরে বাবা না, আয়ুষের এমনি মঙ্গল হবে, এমনিই টাকা জোগাড় হয়ে যাবে তুমি যদি এই শুভ কাজটা করো। কারণ এখনো কত কত কোটি টাকা, কোটি লক্ষ না কোটি টাকা দরকার একটা ইঞ্জেকশনের দাম, বাবা ভাবলেই অবাক লাগে। আর আমি আমার এই ভিডিওটা জানি না কজন দেখবে কি দেখবে না, আমার ভিডিওটা দেখে না, আমার ভিডিওতে রকম চকম মশলাপাতি নেই, তো ব্যাপারটা ওখানে আর কিছু না। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, অনেক কথা বলতে অনেক অনেক বড় ভিডিও হয়ে গেল, অনেক ইমোশনালও হয়ে পড়লাম। এটাই বলবো, আমার ভিডিওটা যারা দেখছো, যদি একজনও বড় ব্লগারের কাছে আমার এই ভিডিওটা যায়, আমি একটুখানি বলবো তোমরা তোমাদের সাধ্য মতো একটু একটু চেষ্টা করো বাচ্চাটার পাশে দাঁড়াতে। কারোর আর অজানা নেই যে বাচ্চাটার অবস্থাটা কি, কি দরকার, আমি আর নতুন করে কি বলবো, কিন্তু এটাই বলবো তোমরা তোমাদের মতন করে সকলে একটু সাহায্য করো। কেউ পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, যে যেমন পারো, মিনিমাম তো একশো টাকা থেকেই শুরু। আগে তো মনে হয় কত ছিল, এখন একশো দশ টাকা পঞ্চাশ টাকা এরকম মনে হয় ছিল, এখন সব একশো টাকা দেড়শো টাকা একশো থেকে শুরু হচ্ছে, একশো হাজার পাঁচশো এরকম থেকে কিন্তু শুরু হচ্ছে। তোমরা কিন্তু যে যেমনভাবে পারো একটু সাহায্য করো। আর কি বলবো, সোশ্যাল মিডিয়া বড় বড় যারা অভিনেতা অভিনেত্রী মিডিয়া, তাদেরও আমি বলতে চাই তোমরা একটু মানে তোমাদের তো মানে কোটি টাকার অভাব নেই। তোমরা যদি কিছু মানুষ, কিছু সেলিব্রিটি, বড় বড় সেলিব্রিটিদের কথা বলছি, তারা যদি মানে অন্তত সবাই মিলে পঞ্চাশ লাখ করেও দিত, এতদিনে মেয়েটার আর এরকমভাবে অন্য হতে হতো না। বাচ্চা মেয়েটার কথা বলছি। আর এখানে ব্লগারের কথা বলছি এর জন্যই, যারা এই যে বেশিরভাগই বোনের খেয়ে বোনের মোস্তারানো পার্টি, যারা অনেক অনেক টাকা ইনকাম করছো, তাদেরকে বলবো এইভাবেই না একটু পুণ্য করো। ব্যাপারটা এরকমই যে কি বলতো, ভিডিওটা একটু বড়ই হয়ে গেল ছোট ভিডিও করতে গিয়ে, যে দেখবে দিন শেষে দেখে না যে টাকাটা কিভাবে ইনকাম হয়েছে। সত্যি সত্যি কিন্তু এটা আমি এটা অনেককেই বলি কথাটা, তোমাদেরও আজকে শেয়ার করছি। দিন শেষে কেউ দেখে না টাকাটা কিভাবে ইনকাম হলো, সত্যি কথা। কারণ সেলিব্রিটিদের কথা দিয়েই বলি তোমাদেরকে যে মানে সারা শরীর দেখিয়ে, মানে একটা কি বলবো, আমরা পোশাক পরি, তার ভেতরে কিছু পরি নিশ্চয়ই, সেই ওরা বাইরের পোশাকটা পরে না, ভেতরে পোশাকটা পরেই ওরা এত সুন্দরভাবে আমাদের পরিবেশন করছে যে আমরা দেখছি দেখছি অবশ্যই দেখছি, তার বিনিময়ে ওরা কোটি টাকা চার্জ করছে, কোটি টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু আমরা কোনো একটা কোনো জায়গায় যাই বা কোনো মন্দিরেই যাই না কেন, সেখানে কিন্তু আমরা মন্দিরে দশ ঘন্টা লাইনে দাঁড়িয়েও একটা ঠাকুরের মুখও দর্শন করতে পারবো না, তা আর কি বলি। আর সেখানে ওরাই কিন্তু এরকমভাবে ইনকাম করে, ওরাই কিন্তু মাকে একেবারে সাফ সুতরা পরিষ্কার করে, মানে একটা ধরো মা কালীর কথাই বলছি, মা তারার কথাই বলছি, পুরো মন্দির পুরো ফাঁকা হয়ে যাবে, ওনাকে আগে পা চরণ ধরে জড়িয়ে ধরবে, সমস্ত কিছু অ্যাভেলেবেল, কারণ টাকা, টাকাটা এসেই ঠেকে। তো ব্যাপারটা হচ্ছে দিন শেষে আর কেউ দেখে না টাকাটা কিভাবে ইনকাম হয়েছে। মন্দিরের এই কেসগুলো দেখলে না আমার মাথায় হাত পড়ে যায় আরো, সত্যি কথা যেটা, যে দেখি এরা এদের ইনকামের ব্যবস্থা, ইনকামটা করছে কিভাবে, আর দিন শেষে ওদেরকেই মাথায় তুলে নাচছে মানুষ। এখন সমাজটা এটাই চলে, যে যত নোংরা হতে পারবে তার ভ্যালু বেশি।
সত্যি কথা।
বলতে আমার ভীষণই খারাপ লাগছে। আমি এটাই চাইছি আমার দিক থেকে যে আমাদের যে রানাঘাটের বাচ্চা মেয়েটি, ওরা ওনাকে, বাচ্চা মেয়েটির জন্য আমি অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আর প্রার্থনা করি ভগবানের কাছে, ওর যেন যেটুকুনি টাকা দরকার ও যেন তার জোগাড় হয়ে যায়, তার থেকে যেন বেশি জোগাড় হয় ভবিষ্যতের কথা ভেবেও, যাতে ভবিষ্যতে যদি কোনো এমার্জেন্সি কিছু হয় ও টাকাটাই যেন হয়ে যায়, যাতে অতটাই উঠুক টাকা। আমি তো আমার মতন সাধ্য মতো আমি দেওয়ার চেষ্টা করেছি, যেটুকুনি পেরেছি দিয়েছি, ভিডিও করেছিলাম সেটা উঠিয়ে নিয়েছে ইউটিউব, তারপরে একটা একজনের ভিডিও আমি কমিউনিটিতে দিয়েছিলাম, সেই ভিডিওটা আমাকে মানে উঠিয়ে নিয়েছে, কিছু বলার নেই। কিন্তু এটাই বলবো আমি ইউটিউবের চ্যানেলে যারা বড় বড় ব্লগার নামে খ্যাত তাদের কাছে আমার এইটুখানি রিকোয়েস্ট, তোমরা তোমাদের তো আর কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েট করো, কন্ট্রোভার্সি করলে তারপরে তোমরা কেস খামারি করো, কি আর বলি আর। তো এটাই বলবো শেষমেশ যে তোমরা তোমাদের মতন করে একটু সাহায্য করো, একটু সাহায্য করো। সেরকম হলে কিছু মাস না হলে তোমরা এমনই করো না, তোমাদের তো বড় বড় ব্লগারের ফোন নাম্বার, মেসেজ, মানে হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু আছে, একটা গ্রুপ তৈরি করো বড় বড় ব্লগার দিয়ে নিয়ে গ্রুপ তৈরি করে অন্তত তিন মাস ভাবো না, তিন মাস তিন মাসের ইনকামে ফিফটি পার্সেন্ট করে দাও না, তো কি হয়েছে? খেয়ে পরে বাঁচলেও তো একটা মানুষকে যদি বাঁচানো যায়। আমার সত্যি কথা সামর্থ্য থাকলে আমি তো অবশ্যই করতাম, আমি অবশ্যই এখানে আমি মানে অন ক্যামেরা বলে দিচ্ছি, অনেকে অন ক্যামেরা কি সুন্দর মিথ্যে কথা বলে, সেটা আমি সত্যি পারি না, সত্যি পারি না বলে এখানে এখনো চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, দু হাজার উনিশ থেকে ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার কবে ভিডিও বানাবো আমি জানি না, ভিডিওর মধ্যে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, কিছু জায়গায় তুলে মানে এডিট করার সময়ও দেবো, আবার কিছু সময় কেটেও দেবো, তো সব কিছুই তো সবসময় শেয়ার করা যায় না। তো হ্যাঁ, কোনোদিন সময় সুযোগ পেলে আমি অবশ্যই তোমাদের ফুল জার্নিটা অবশ্যই শেয়ার করবো, আমার লাইফের কিছু কিছু মুহূর্ত অবশ্যই শেয়ার করবো।